বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ, উপস্থিত এলাকার মুরব্বীবাসী, প্রিয় ভাই বোনেরা, উপস্থিত মা বোনেরা এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন এখন? ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এখন প্রিয় এলাকাবাসী, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি। এই যে বারো তারিখে যে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে এই জনসভা আজ, সেজন্যই আমরা আজ এখানে একত্রিত হয়েছি। এই যে নির্বাচন, এই নির্বাচন অর্থাৎ কি? এই নির্বাচন হচ্ছে আপনার যে রাজনৈতিক অধিকার, অধিকার আপনি আপনার মতন করে আপনি প্রয়োগ করবেন, অর্থাৎ আপনার রাজনৈতিক অধিকার আপনি প্রয়োগ করবেন। কিন্তু গত ষোলো বছর ধরে এই অধিকার বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। গত ষোলো বছর ধরে দেশে তথাকথিত কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু আপনারা কি সেই নির্বাচনে ভোট দিতে পেরেছিলেন? পারেননি আপনারা। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে সামনে যে নির্বাচন হবে, আপনারা কি মনে করেন আপনারা ভোট দিতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আপনি আগামী নির্বাচনে যে ভোট দিতে পারবেন, এই যে আপনার যে রাজনৈতিক অধিকার প্রয়োগ করতে পারবেন, এই যে এখন যে আপনার মনে যেটা হয়, যেই কথাটা সে সেই কথাটা যে নির্ভয় আপনি বলতে পারেন, এই যে এই সুযোগটা যে বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটি ভোটার, প্রত্যেকটি নাগরিক সামনে এসছে, এই সুযোগটা তৈরি করার জন্য কিন্তু বহু মানুষ গত ষোলো বছরে প্রাণ দিয়েছে। বহু মানুষ গত ষোলো বছরে গুম, খুন, হত্যার শিকার হয়েছে। বহু মানুষ গত ষোলো বছরে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। বিশেষ করে যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে গণ জনগণের গণ অভ্যুত্থানে, সেই দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সেই স্বৈরাচার ক্ষমতা ধরে রাখার জন্য চোদ্দশো মানুষকে হত্যা করেছে, বিশ হাজারের মতন মানুষকে তারা বিভিন্নভাবে আহত করেছে, হাজারের উপরে মানুষ অন্ধত্ব বরণ করেছে। এবং আজ আমাদের এখানে সেই সামনে জুলাই শহীদদের পরিবার, জুলাই আহত যোদ্ধারা আমাদের সামনে বসে আছে। এই যে প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষগুলো গত ষোলো বছরে জুলাই আন্দোলন ধরে গত ষোলো বছরে হাজারো হাজারে মানুষ নিজের জীবন উৎসর্গ করেছে, বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এই যে তাদের আত্মত্যাগ, এই আত্মত্যাগ তো আমরা বৃথা যেতে দিতে পারি না। পারি কি আমরা? বৃথা যেতে দিতে পারি না। তারা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে এনে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল। সেই যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের এই দেশকে স্বাধীন করেছি। দু হাজার চব্বিশ সালের জুলাই যোদ্ধারা তারা নিজের জীবন উৎসর্গ করে নিজের সবকিছু বিসর্জন দিয়ে সেই স্বাধীনতাকে তারা রক্ষা করেছে। এখন প্রিয় ভাই বোনেরা, বারো তারিখে নির্বাচন, এই নির্বাচনে মানুষ তার রাজনৈতিক অধিকার প্রয়োগ করবে। কিন্তু শুধু রাজনৈতিক অধিকার প্রয়োগ করলে আজকে চলবে না। আমরা বিগত ষোলো বছর কি দেখেছি? বিগত ষোলো বছর দেখেছি যে দেশের মধ্যে কতগুলো মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা দুর্নীতি করা হয়েছে, কিন্তু কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, এলাকার উন্নয়ন হয়নি, এলাকার ভাগ্যের পরিবর্তন হয়নি। যদি এলাকার ভাগ্যের পরিবর্তন হতো, যদি এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হতো, যদি এলাকার উন্নয়ন হতো, তাহলে আজকে এই যে ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ তার বক্তব্যে যেই কথাগুলো বলেছে, এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে যেই কথাগুলো বলেছে, সেই সমস্যাগুলো তো থাকার কথা ছিল না, ছিল। সেই সমস্যাগুলো আছে বলেই প্রমাণিত হয় যে গত ষোলো বছর এই দেশে শুধু ঢাকা তেরো নয়, বাংলাদেশের কোনো অঞ্চলে কোনো কাজ হয় না। শুধু কি কাজ হয়েছে? মেগা প্রজেক্ট হয়েছে, কোথায় কোথায় দুর্নীতি করা যায় সেভাবে প্রজেক্ট গ্রহণ করা হয়েছে। প্রিয়, আজকের এই নির্বাচনী জনসভা এবং তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে অর্থবহ করতে হবে। যে মানুষগুলো তাদের জীবন উৎসর্গ করে আজ এই পরিস্থিতি তৈরি করেছে, বাংলাদেশের মানুষকে এই সুযোগ তৈরি করে দিয়েছে, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। এবং কি সেটা? সেটা হচ্ছে আমাদেরকে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের রাজনীতি শুরু করতে হবে। কি কাজ সেটা করতে হবে? এই দেশের ভাগ্য, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজ শুরু করতে হবে। এখন প্রিয় ভাই বোনেরা, আমরা একটি রাজনৈতিক দল, আমাদের দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের মানুষ যাকে বিএনপি হিসাবে চেনে। প্রিয় ভাই বোনেরা, আমাদের দলের মার্কা কি?
ধানের শীষ। এই ধানের শীষ, এই ধানের শীষ বাংলাদেশের মানুষের জন্য কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছে যে আগামী দিন এই বারো তারিখে আপনারা ধানের শীষকে জয়যুক্ত করলে পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে তেরো তারিখে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে পরে এই ধানের শীষ এই দেশের মানুষের ভাগ্যের কিছু পরিবর্তনের জন্য কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছে। একটি রাজনৈতিক দল হিসাবে, একটি নির্বাচনী জনসভা হিসাবে আজ আমি হয়তো এখানে দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা আপনাদের সামনে বলতে পারতাম, কিন্তু আমি যদি তাদের গীবত গাই, তাদের সম্পর্কে যদি কথা বলি, আপনাদের কি তাতে কোনো উপকার হবে? মানুষের কোনো উপকার হবে না, এলাকার মানুষের কোনো উপকার হবে না, দেশের মানুষের কোনো উপকার হবে না। আজ দরকার কর্মসূচি দেশের জন্য, আজ দরকার কর্মসূচি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আজ দরকার পরিকল্পনা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, আজ দরকার পরিকল্পনা দেশের ভাগ্যের পরিবর্তনের জন্য। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যারা এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য অনেকগুলো পরিকল্পনা আমরা গ্রহণ করেছি, যেই পরিকল্পনাগুলা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা যদি ধানের শীষকে বিজয় করেন, আপনারা যদি ধানের শীষকে জয়যুক্ত করেন, বিএনপি আল্লাহ রহমতে সরকার গঠন করলে আমরা এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করব। আমরা সেই কাজগুলো করতে চাই যে কাজগুলো মানুষের পক্ষে করা সম্ভব। আমরা এমন করতে কোনো কাজ করতে চাই না, এমন কোনো কাজের প্রতিশ্রুতি আমরা দিতে চাই না যা মানুষের পক্ষে সম্ভব নয়। সেজন্যই প্রিয় ভাই বোনেরা, এই যে এই বাংলাদেশ, যে বাংলাদেশের জনসংখ্যা প্রায় বিশ কোটি, এই বিশ কোটি জনসংখ্যার অর্ধেক হচ্ছে আজ নারী। আমরা যদি এই মা বোনদেরকে দেশের ভাগ্যের পরিবর্তনের উন্নয়নের রাজনীতির সাথে যদি সম্পৃক্ত না করি, তাহলে কোনোভাবেই দেশের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, এই দেশের নারীদেরকে শিক্ষিত করার জন্য উনি মেয়েদের শিক্ষা ব্যবস্থা প্রথম ক্লাস থেকে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত উনি বিনামূল্যের ব্যবস্থা করেছিলেন। সেই বোনেরা, সেই মেয়েরা আজ শিক্ষিত হয়েছে। আজ আমরা আমাদের দেশের নারীরা ছেলেদের মতন সমান সমান হারে শিক্ষিত। কিন্তু কিন্তু শুধু শিক্ষিত হলে চলবে না। আগামী বিএনপির গত বিএনপি সরকার দেশের নারীদেরকে শিক্ষিত করেছে। আমরা সিদ্ধান্ত করেছি ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই মা বোনদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। এবং সে কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বাংলাদেশে আগামীতে বিএনপি সরকার গঠন করলে পরে আমরা ধীরে ধীরে প্রত্যেকটি খেটে খাওয়া মানুষের কাছে, প্রত্যেকটি খেটে খাওয়া গৃহিণী পরিবারের গৃহিণীর কাছে, মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি পরিবার প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পাবে এবং ধীরে ধীরে এই সহযোগিতার মাধ্যমে সেই পরিবারটি আস্তে আস্তে স্বাবলম্বী হবে। একটি একটি করে পরিবার স্বাবলম্বী হবে, আস্তে আস্তে শত পরিবার, হাজার পরিবার, লক্ষ পরিবার, কোটি পরিবার ইনশাল্লাহ একদিন স্বাবলম্বী হয়ে উঠে দাঁড়াবে। পরিবার যখন স্বাবলম্বী হবে, গ্রাম স্বাবলম্বী হবে, উপজেলা স্বাবলম্বী হবে, জেলা স্বাবলম্বী হবে, বিভাগ স্বাবলম্বী হবে এবং পরিশেষে বাংলাদেশ স্বাবলম্বী হয়ে উঠবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, পরিকল্পনা গ্রহণ করেছি। আজ আমরা এই বাংলাদেশ কৃষি প্রধান একটি দেশ, এই দেশের কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত। আজ এই জনসভায় আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের বহু আত্মীয় স্বজন, পরিবার পরিজন আছে যারা গ্রাম দেশে বাস করেন, যারা কৃষির সাথে সম্পর্কিত আছেন না? বহু এখানে উপস্থিত প্রায় প্রত্যেকটি মানুষ। সেই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই। কৃষক ভাইদের অর্থনীতিকে মেরুদণ্ড আমরা মজবুত করে গড়ে তুলতে চাই, যাতে কৃষক ভাইরা তাদের কষ্ট থেকে বেরিয়ে আসতে পারেন। এবং এই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা সরকার গঠনে ইনশাআল্লাহ সরকার গঠনে সক্ষম হলে পরে আমরা বাংলাদেশের সকল কৃষক ভাইয়ের কাছে কৃষক কার্ড নামে একটি কার্ড পৌঁছে দিতে চাই। প্রিয় ভাই বোনেরা, যার মাধ্যমে কৃষক ভাইরা সরকারের পক্ষ থেকে কৃষক ভাইদের জন্য যে সকল সুযোগ সুবিধা থাকবে, বিনামূল্যে বীজ, বিনামূল্যে সার, বিনামূল্যে কীটনাশক ওষুধ সরাসরি আমরা কৃষক ভাইদের কাছে পৌঁছে দেব। শুধু তাই নয়, শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই মুহূর্তে বাংলাদেশে, সারা বাংলাদেশে যত কৃষক আছে তার মধ্যে যাদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে, আমরা সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাল্লাহ আমরা মওকুফ করার ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা, এই এলাকার একটি বিশাল সমস্যা আছে। সেই সমস্যাটি শুধুমাত্র এই এলাকায় নয়। প্রিয় ভাই বোনেরা, এই এলাকায় যেরকম একটি সমস্যা আছে, সারা বাংলাদেশে এই সমস্যা আছে। কি সেই সমস্যা? সেই সমস্যাটা হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ, লক্ষ লক্ষ যুবক আছে যাদের কাছে শিক্ষার আলো আছে, কিন্তু সমস্যা হচ্ছে তাদের কর্মসংস্থানের সমস্যা রয়ে গেছে। তাদের হাতে কাজ নেই, তাদের হাতে কর্মসংস্থান নেই। প্রিয় ভাই বোনেরা, আমরা বিএনপি পরিকল্পনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি এই বাংলাদেশের তরুণ যুবকদেরকে, এই বাংলাদেশের তরুণদেরকে, এই ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে আমরা ভোকেশনাল শিক্ষা দিব, তাদেরকে আমরা IT শিক্ষা দিব, তাদেরকে আমরা বিভিন্ন টেকনিক্যাল শিক্ষা দিব এবং শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের তরুণ সমাজকে আমরা দক্ষ মানুষ হিসেবে, দক্ষ কারিগর, দক্ষ শ্রমিক হিসেবে আমরা তাদেরকে গড়ে তুলতে চাই। এবং এই গড়ে তোলার মাধ্যমে তারা দেশে যেরকম ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরির ব্যবস্থা করতে পারবে, ঠিক একইভাবে এই মানুষগুলো বিদেশেও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। এবং আমরা জানি এখানেও বহু মানুষ আছেন যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাইরা বিদেশে আছে এবং বহু মানুষকে আমরা দেখেছি যারা প্রবাসীরা বিদেশে যান, বিভিন্ন দেশে যান কর্মসংস্থানের ব্যবস্থা করে, তাদেরকে যাবার আগে অনেক সময় পরিবারের জমি ঘর বিক্রি করতে হয় যাবার অর্থ সংস্থান সংস্থান করার জন্য। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এখন থেকে ট্রেনিং পাওয়ার পরে যে সকল ভাইয়েরা আমাদের তরুণ যুবকরা, তরুণ সদস্যরা যারা বিদেশে যাবে, তাদেরকে যেন আর জমি বিক্রি করতে না হয় পরিবারের জমি, সেই জন্য তাদেরকে আমরা স্বল্প সুদে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিব, যাতে করে সেই ঋণের টাকা ব্যবহার করে তারা বিদেশে যায় এবং পরবর্তীতে ধীরে ধীরে তার যে ইনকাম, সেই ইনকাম থেকে তারা ঋণের টাকা পরিশোধ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের মানুষকে দেশের মানুষকে চিকিৎসা ব্যবস্থা পৌঁছে দিতে চাই তাদের ঘরে ঘরে, বিশেষ করে গ্রামগঞ্জ, শহর সকল জায়গায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি সমগ্র বাংলাদেশে আমরা এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করব। এই স্বাস্থ্যকর্মীর লক্ষ্য বা উদ্দেশ্য কি? এই স্বাস্থ্যকর্মীর লক্ষ্য উদ্দেশ্য থাকবে বিশেষ করে সেটি শহরই হোক, বিশেষ করে সেটি গ্রামই হোক, আমাদের মা বোন যারা আছে, শিশুরা যারা আছে, অধিকাংশ সময় তাদের পক্ষে হাসপাতাল যাওয়া সম্ভব হয় না, চিকিৎসা সুবিধা নেওয়া সম্ভব হয় না। এই মানুষগুলো তাদের কাছে যাবে, যে সকল অসুখ বিসুখ ঘরে বসে চিকিৎসা দিয়ে ঠিক করে ফেলা যায়, মা বোনদেরকে, শিশুদেরকে তারা ঘরে বসে চিকিৎসা দিয়ে এই মানুষগুলোকে তারা সুস্থ করে তুলবে। এখন প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ সংক্ষেপে আমি আপনাদের সামনে আমাদের কর্ম পরিকল্পনাগুলো তুলে ধরলাম। একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা। একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের লক্ষ্য হচ্ছে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিকভাবে পরিচালনা করা, যখন দেশের মানুষ আমাদেরকে দায়িত্ব দেয়। সেই জন্যই আমরা আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করেছি। আপনাদেরকে আমি অনুরোধ করব, চিন্তা করে দেখুন, চিন্তা করে দেখুন, আপনারা চোখটা বন্ধ করে এক মিনিটের জন্য চিন্তা করে দেখুন, এই মুহূর্তে যতগুলো রাজনৈতিক দল বাংলাদেশে আছে, বিএনপি ছাড়া আর কোন রাজনৈতিক দল শিক্ষা সংক্রান্ত হোক, যুবকদের কর্মসংস্থানের ব্যাপারে হোক, কৃষক ভাইদেরকে সহযোগিতার ব্যাপারে হোক, মা বোনদেরকে স্বাবলম্বী করার ব্যাপারে হোক, কর্মসংস্থানে যুবক ভাইদের কর্মসংস্থানের ব্যাপারে হোক, কোনো ব্যাপারে কোনো পরিকল্পনা দিতে তারা সক্ষম হয়েছে কিনা? বিএনপি ছাড়া কেউ কোনো পরিকল্পনা, বিএনপি ছাড়া সঠিক পুঙ্খানুপুঙ্খ পরিকল্পনা আর কোন রাজনৈতিক দল বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করতে পারে নাই। কারণ কারণ হচ্ছে একটাই, এই মুহূর্তে বিএনপি একমাত্র দল, একমাত্র রাজনৈতিক দল যাদের অভিজ্ঞতা আছে দেশ সঠিকভাবে পরিচালনা করা, যাদের অভিজ্ঞতা আছে দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, যাদের অভিজ্ঞতা আছে কিভাবে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হয়। প্রিয় ভাই বোনেরা, সমগ্র বাংলাদেশে স্বৈরাচার সময় আমরা দেখেছি, এই মুহূর্তে আমরা দেখেছি আমাদের ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ একটু আগে এই এলাকার একটি তীব্র সমস্যার কথা বলেছেন, অনেকগুলো সমস্যার মধ্যে একটি সমস্যার কথা বলেছেন। আমরা চাই সেই সমস্যা শুধু ঢাকা তেরো নয়, সেই সমস্যার সমাধান করতে আমরা চাই সমগ্র ঢাকা মহানগরীতে, সমগ্র বাংলাদেশে। কি সেটি? আমরা চাই এমন একটি পরিস্থিতি তৈরি করতে, এমন একটি দেশ তৈরি করতে যেখানে আমাদের মা বোনরা সকাল হোক, দুপুর হোক, সন্ধ্যা হোক, রাত্রি হোক, দিনে যে কোনো সময় নিরাপদে চলাচল করতে পারবে। আমরা চাই এমন একটি নিশ্চিন্তে নিরাপদে চলাচল করতে পারবে। আমরা চাই আমাদের তরুণ যুবকরা, ভাইয়েরা, আমাদের মুরব্বীরা, তারা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যেটাই করুক, নিরাপদে নিশ্চিন্তে তারা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করতে পারবে। আমরা চাই এমন একটি বাংলাদেশ তৈরি করতে যেই বাংলাদেশে এলাকাবাসী সহ সমগ্র ঢাকাবাসী, সমগ্র দেশের মানুষ নিশ্চিন্তে রাত্রে বেলায় তার ঘরে নিশ্চিন্তে ঘুমোতে পারবে। আমরা সেই রকম একটি বাংলাদেশ তৈরি করতে চাই এবং সেই জন্যই সেজন্যই আমরা আমাদের দলীয় ফোরামে সিদ্ধান্ত নিয়ে রেখেছি, ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে, বারো তারিখে নির্বাচনের পরে তেরো তারিখে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠনে সক্ষম হলে সবচাইতে বেশি যেই জোরটি আমরা দিব সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য আইন শৃঙ্খলার ব্যবস্থা করা এবং রাস্তাঘাটের অবস্থা সবচাইতে নিরাপদ করা, মানুষ যাতে নির্বিঘ্নে নিরাপদে নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারে। কারণ আমরা জানি, যেহেতু বিএনপির একমাত্র অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করা, কোনো কর্মসূচি সফল করা সম্ভব না, কর্ম কর্মসূচি জনগণের কাছে সুফল পৌঁছে দেওয়া সম্ভব না যতক্ষণ পর্যন্ত দেশের আইন শৃঙ্খলাকে কঠোর হস্তে দমন করা না যায়, যতক্ষণ পর্যন্ত দেশের আইন শৃঙ্খলাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করা না যায়, ততক্ষণ পর্যন্ত কোনো পরিকল্পনায় সুফল বয়ে আনবে না। প্রিয় ভাই বোনেরা, আমরা একটি পরিকল্পনা গ্রহণ করেছি। ঢাকা শহর সহ ঢাকা তেরোর অধিবাসীরা সহ গ্রামগঞ্জের মানুষ প্রায় প্রত্যেকেই একটি কষ্টে ভোগে, সেটি হচ্ছে জলাবদ্ধতা।
জলাবদ্ধতার কারণে বর্ষার মৌসুমে কখনো কোনো অতিরিক্ত পানিতে রাস্তাঘাট সবকিছু ভেসে যায়, কারণ আমাদের খাল বিল নদী নালাগুলো সব বন্ধ হয়ে গেছে। এবং ঠিক একইভাবে এই এলাকায় এই সমস্যাটি প্রকট হয়ে আছে। আজকে আমি আপনাদের সকলের সামনে আমি আমাদের ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজকে বলে দিতে চাই যে ইনশাল্লাহ ববি হাজ্জাজ এই এলাকায় নির্বাচিত হলে, এই এলাকা থেকে জয়ী হলে এবং বিএনপি সরকার গঠন করলে পরে, যেদিন বিএনপি সরকার গঠন করবে তারপর দিন থেকে আমাদের কাজ হবে এই এলাকার মানুষের জলবদ্ধতার সমস্যা দূর করা। এবং যে যত বড় শক্তিশালী হোক না কেন, সে যদি কোনো খাল বন্ধ করে মানুষের চলাচলের সমস্যা তৈরি করে থাকে, সে যদি কোনো খাল বন্ধ করে জলবদ্ধতার কারণ হয়ে থাকে, তাহলে অবশ্যই সেখান থেকে তাকে সরিয়ে দিয়ে সেই খালকে পুনরুদ্ধার করা হবে, যাতে এলাকার মানুষ জলাবদ্ধতায় কষ্ট না পায়। এখন প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমি ঢাকা সতেরো থেকে নির্বাচন করছি। আমার এলাকায় বহু মানুষ আছেন যাদের সেখানে বিভিন্নভাবে থাকার সমস্যা আছে। কড়াইল বস্তি সহ ভাসানটেক সহ আপনারা এই নামগুলো শুনেছেন। আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি ইনশাল্লাহ ঢাকা সতেরো থেকে নির্বাচিত হলে এবং বিএনপি সরকার গঠন করার সাথে সাথে আমি আমার এলাকার সেই মানুষদের জন্য যাদের থাকার অনিশ্চয়তা তাদের জন্য আমি দেশের আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে তাদেরকে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিব আমরা। আমি জানি এই এলাকায় এই এলাকায় ঠিক একই ধরনের একটি সমস্যা রয়ে গিয়েছে। আজ আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, ইনশাল্লাহ বারো তারিখে ববি হাজ্জাজ নির্বাচিত হওয়ার পরে তেরো তারিখে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করার পরে এই এলাকায় ঠিক একই ধরনের মানুষ যারা আছেন তাদের এই থাকার সমস্যা যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ আমরা সমাধান করব। যেই সমস্যা গত পঞ্চাশ বছর যাবৎ এই মানুষগুলো কষ্ট পাচ্ছে যেই সমস্যার কারণে, আমরা যত দ্রুত সম্ভব এই সমস্যার ইনশাল্লাহ বাচ্চারা এই সমস্যা আমরা ইনশাল্লাহ সমাধান করব। এখন প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে এতক্ষণ ধরে আমি আমার দলের পরিকল্পনা যা আমরা দেশ এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য গ্রহণ করেছি তা আপনাদের সামনে সংক্ষেপে এতক্ষণে তুলে ধরলাম। এখন আমি আগেই বলেছি, রাজনৈতিক দল হিসাবে আমি যদি আমার প্রতিপক্ষের গীবত গাইতাম আপনাদের সামনে, তাহলে মানুষের কোনো উপকার হতো না। এবং যেহেতু বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করা, যাদের অভিজ্ঞতা আছে রাষ্ট্রকে পুনর্গঠন করা, সেই জন্যই আমরা পরিকল্পনা নিয়েছি, সেই জন্যই আমরা কর্মসূচি নিয়েছি, যা ইনশাল্লাহ আমরা সময় মতন বাস্তবায়ন করব। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এই বাস্তবায়ন যদি করতে হয়, এই কর্মসূচিগুলোকে যদি সফল করতে হয়, আমাদের পক্ষে সম্ভব না। আজ আমরা এখানে ধানের শীষের সকল মানুষ আপনাদের সামনে হাজির হয়েছি, কিন্তু আমাদের সবচাইতে বড় শক্তি হচ্ছে এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের জনগণ। কারণ আমরা বিশ্বাস করি জনগণই হচ্ছে আমাদের সকল শক্তির উৎস, রাজনৈতিক শক্তির উৎস। এবং সে কারণেই প্রিয় ভাই বোনেরা, আমি আজ সেই জনগণের দ্বারে এসে উপনীত হয়েছি, সেই জনগণের কাছে এসে আমি উপনীত হয়েছি। আজকে আমি আমার পরিকল্পনা আপনাদের সামনে বলেছি যে আপনাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য, আপনাদের মা বোনদের জন্য, আপনাদের এলাকার মানুষের জন্য, সামগ্রিকভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি আমাদের পরিকল্পনা। কিন্তু ভাইয়েরা, আমি একটু জানতে চাই, বারো তারিখে আপনাদের কি পরিকল্পনা? বুঝি না, শুনি না। ধানের শীষ ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আমি আমার ছোট ভাই ববি হাজ্জাজের কাছে এই ধানের শীষ তুলে দিয়ে যাচ্ছি আনুষ্ঠানিকভাবে। ববি হাজ্জাজকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন। বারো তারিখে তাকে নির্বাচিত করার পরে ববি হাজ্জাজের দায়িত্ব হবে তেরো তারিখ থেকে এই এলাকার মানুষ তাদের বিপদ আপদ এবং এলাকার সমস্যা তারা দেখে, উনি দেখে রাখবেন। রাজি আপনারা? রাজি? চলবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, তাহলে আসুন এই নির্বাচনী জনসভার শপথ হোক একটি, প্রতিজ্ঞা হোক একটি। কি সেটি? সেটি হচ্ছে আমাদেরকে জুলাই যোদ্ধা, মুক্তিযোদ্ধা সকলের সেই প্রত্যাশিত বাংলাদেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। এই যে আমার সামনে একজন পঙ্গু জুলাই যোদ্ধা বসে আছেন, এই মানুষগুলো জীবন দিতে নিয়েছিল, এই মানুষগুলো তাদের পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু তাদের একটি আশা আছে, আকাঙ্ক্ষা আছে, প্রত্যাশা আছে একটি বাংলাদেশের। আমরা কি সেই বাংলাদেশ সকলে মিলে তৈরি করতে পারবো? তাহলে আসুন, কথা একটাই, কাজ একটাই। করব কাজ সবার আগে, করব কাজ সবার আগে বাংলাদেশ। আসুন আমরা সেই বাংলাদেশ গঠনের কাজ শুরু করব ইনশাআল্লাহ তেরো তারিখ থেকে। কে কে আছেন আমার সাথে? ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।